তুই আমার তিলোত্তমা, তিল তিল করে গড়া। তুই আমায় বলতে শেখাস বানিয়ে বলা ছড়া। এই পৃথিবী নিল যেদিন তোকে আপন করে, আমার কাছে আসলি সেদিন কাক ডাকা শীত ভোরে। মুখে আমার হাসি ছিল, ভয় ছিল তার বেশি। মেয়ে মানে তো মা শুধু নয়, পরের বাড়ির দাসী। ভেবেছিলাম সব শেখাবো যা শিখেছি আমি, কেমন করে বাঁচতে হয় ঘোমটা মুখে টানি। তোকে পরের ঘরে পাঠাতে হবে ধন্যি মেয়েটি করে, নইলে মাকে পারবে গালি, তা সইবি কেমন করে। যখন মুখে ফুটল কথা, ভরসা পেলাম মনে, মেয়ে আমার হয়নি বোবা, দেখুক জনে জনে। যেদিন তুই আসলি ছুটে হাঁটি হাঁটি পায়ে, বুঝলাম তুই পেরিয়ে গেছিস পঙ্গু হওয়ার দায়। এখানেই যে হয়নি শেষ, এখান থেকেই শুরু। নারী হওয়ার ভয় যে মনে করছে গুরু গুরু। এক সুরেলা কণ্ঠ তো চাই, চোখে নিবিড় চাউনি, ঘন কালো চুলেতে তোর দুলবে বেনুনি। অমন করে ছুটিস নে মা, খাস নে আওয়াজ করে, মেয়ে হয়েছিস চুপ করে থাক, কথা বলিস নে জোরে। ভালোবেসে দাবিয়ে রাখি শৃঙ্খলে শৃঙ্খলে, যাতে তোকে কেউ কখনো উচ্ছৃঙ্খল না বলে। স্কুলের পাঠই কাল হলো তোর, ঘুরিয়ে দিল মাথা, কলমে কলমে ভরিয়ে তুলল তোর প্রতিবাদের খাতা। মাধ্যমিকের রেজাল্ট হাতে পড়লি এসে পায়ে, বললি আমি ফার্স্ট হয়েছি, মান রেখেছি গায়ে। পড়বো আমি MA BA, চড়বো আমি গাড়ি, তোমায় আমি বানিয়ে দেব স্বপ্নে গাঁথা বাড়ি। মনে ভাবি হায় হায় মা, মেয়ে মানুষ যে তুই, তোর কথাতে চিন্তা ঠেলে কি করে নিশ্চিন্তে শুই। দুয়ে দুয়ে চারটি বছর গেল অনায়াসে। ৮ বছরই চাকরি নিয়ে দাঁড়ালি মার পাশে। মা বেটিতে ভালোই আছি, দুঃখ করে জয়। তিলোত্তমা ঘুচিয়ে দিল নারী হওয়ার ভয়। তিলোত্তমা ঘুচিয়ে দিল নারী হওয়ার ভয়।